Hello guys, good morning and welcome back to my channel. So কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি বন্ধুরা। তো চলো আজকের ব্লগটা স্টার্ট করা যাক।
লক করবে?
তো গাইজ দেখো এখন আমার মামাম কিন্তু এখানে উঠে গেছে।
এটা হাসি দাও, এটা হাসি দাও।
তো আমি রান্না করছিলাম ওই ঘরে, তো রান্না করতে করতে মামামের কান্নার আওয়াজ পাই, তো উঠে দেখলাম ও উঠে বসে আছে, কান্নাকাটি করছে।
এখন যাবে বাবার সাথে সাইকেলে করে, এখন খুলে পড়বে।
আর ওকে আমি সোয়েটার টোয়েটার পরিয়ে দিয়েছি, টুপিও পরিয়ে দিয়েছি, মুখ ধুয়ে দিয়েছি। আর দেখো এখানে এখন নিয়ে যাচ্ছি ওই ঘরে, ঠাম্মির ঘরে নিয়ে যাচ্ছি ওকে। আর আজকে পিঠাই পরোটা এনেছি, তো ওকে বর কাজে যাবে ওই জন্য পিঠাই পরোটাটা এনে দিয়েছি ওকে। আর 9টার সময় ও কাজে যায়, আমি 9টার আগেই ওকে এনে দিয়েছি। আর দেখো আজকে পেঁয়াজ দেয়নি, আর আমি চাইও নি, চাইলে হয়তো দিত। তো যাই হোক এখন ও খুলছে, এরা খেয়ে নেবে, ও কিছুটা খাবে, আমি কিছুটা খাবো। তো চলো কন্টিনিউ করতে থাকো গাইজ ভিডিওটা।
টাকাটা লাল হয়নি।
আর দেখো এটা কিন্তু গরম গরম এখন তরকারি, এটা হচ্ছে নতুন আলুর তরকারি। আর দেখো ওকে ব্যাগ দেখালাম, ওর ব্যাগ গোছানো হয়ে গেছে, ও কিন্তু কাজে বেরিয়ে গেছে। আর এখানে মাছের তেল করছে আর কি, বেগুন কুমড়ো, কুমড়ো না সরি ওলকপি দিয়ে করবে। আর দেখো হয়ে গেছে এখানে একটা চিংড়ি মাছের তরকারি আছে ফুলকপি দিয়ে।
মামা তুমি কি দুধ পড়েছো?
তো যাই হোক চলো এবার মাম্মামের খাওয়ানোর পালা হয়ে গেছে, 10টা বাজতে যায়। আর ওকে আমি 9:30 থেকে 10টার ভেতরে খাইয়ে দিই। আর ওকে দেখো খাওয়ানো আমি মোটামুটি হয়ে গেছে, ঠিক আছে, কিছুটা খেয়েছে আর কিছুটা খায়নি।
বলি বলি এটা খুলে দি। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। দেখ খুলে দি, চল যা। জানিস আমি বিছানাগুলো গোছাই, সব বিছানা পড়ে আছে আমার এখন মশারি থেকে শুরু করে এখন এক গাদা আমাকে কম্বল ব্ল্যাঙ্কেট সব গোছাতে হবে।
তো আমি এখন অ্যাপ্রনটা ওর খুলে দিলাম।
যাও নিচে খেলো মা, যাও জল খাবে,
আর আমার বিছানা পড়ে আছে, আমার বিছানা তুলতে তুলতে পুরো বেলা 11টা বেজে যায় বন্ধুরা। আর কেন বলো তো, মেয়েও আর ওর বাবা দুজনেই কিন্তু ওঠে 8টা 8:30 নাগাদ ওঠে, 8টা না 8:30টার সময়তেই ওঠে। তো তখন আমি দেখো রান্না বান্না করি, শাশুড়ির সাথে টুকটাক করে দিই। আর এখানে আমার মামামের জলের বোতল, দুধের বোতল দুটো আমি ভালো করে গরম জলে এটাকে সেক করে নিচ্ছি, ভালো করে ধুয়ে নেবো আর কি। আর এটা করার পরেই আমি বিছানাটা তুলে নেব। আর দেখো ফ্ল্যাক্সে ওর জল রাখা হয়, গরম জল। আর এই বড় বোতলটা হচ্ছে দুধের বোতল, এতে দুধ খায় সন্ধ্যে। ওকে আমি যেহেতু ও এখন মোটামুটি 1 বছরের ওপরে হয়ে গেছে, তাই ওকে আমি, ও তো এমনি ব্রেস্ট ফিডিং করে, আর ওকে আমি ফর্মুলা মিল্কটা আমি সন্ধেবেলায় একটা টাইমই দিই। আর দেখো সকালে উঠে এত হুটোপাটা থাকে যে চুলটাও আমি আঁচড়াতে পারি না, তো যাই হোক আমি হাত দিয়ে কোনো রকম একটু আঁচড়ে নিচ্ছি, তারপরে বিছানাটা গোছাবো। আর মাম্মামকে এখন ওকে একটা দাদু নিয়ে গেছে ঘোরাতে, আর ওর ঠাম্মি এখন ওই ঘরে আছে। আর যখন মাম্মাম নেই ওই জন্য আমি ফটাফট কাজগুলোকে করে নিচ্ছি। আর এই কম্বল গোছাতে গোছাতেই আমার মানে মাথা খারাপ হয়ে যায়, 3টে কম্বল, তার উপর ব্ল্যাঙ্কেট, ব্ল্যাঙ্কেট গায়ে দিতে তো মজা লাগে ভীষণ, বাট গোছানোর সময় বড় সাজা মনে হয়, মানে এক তো বিরক্ত লাগে আমার, কি বলবো।
তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এখন কম্বলগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু ব্ল্যাঙ্কেটটা গুছাবো। হ্যাঁ মা। তো যাই হোক বন্ধুরা, সাথে থাকো, কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা আমার ভিডিও দেখো ওরা কিন্তু জানি না স্কিপ করো কিনা, তো প্লিজ তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, স্কিপ করো না, ঠিক আছে? দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। তো যারা যারা মানে বড় ভ্লগার আছে, তো ওদের ভিডিও জানি না স্কিপ করে দেখা হয় কি না, অনেকে আছে স্কিপ করে, অনেকে স্কিপ করে না, বাট তারা এখন মানে জনপ্রিয় আর কি, পপুলার হয়ে গেছে, তাই জন্য ওদের ভিডিও কিন্তু সবাই স্কিপ না করেই দেখে। বাট এখন আমাদের মতন যারা নতুন ভ্লগার আছে, নতুন ভিডিও ছাড়ে, তা আর যারা নতুন ভিউয়ার্সরা আসছে, ঠিক আছে, একটু দেখছে চলে যাচ্ছে, তো তাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ তোমরা ভিডিওটা দেখো, আগে দেখো, দেখে ভালো লাগে লাইক কমেন্টটা করে দিও প্লিজ। তো তোমরা প্লিজ একটু সাপোর্ট করো বন্ধুরা। তো চলো আমার এখন ব্ল্যাঙ্কেটটা মোটামুটি গোছানো হয়ে গেছে। তো এবার একটা সাইডে আমি ব্ল্যাঙ্কেটটা দেখো কোনো রকমে আমি গুছিয়ে নিয়েছি। তো মশারিটাও আমি ভাঁজ করে নেব। এর মধ্যেই কিন্তু মাম্মাম চলে আসবে, দাদু নিয়ে চলে আসবে। দেখো এখন মাম্মাম চলে এসছে, আর ওকে কিন্তু আমি মানে আজকে স্নান করাইনি, ওকে আমি গা হাত পাটা পুছে দিয়েছি আর ওকে ক্রিম লাগিয়ে দিচ্ছি। আর দেখো ওকে ক্রিম লাগানোর সময় না ওই জিভটা বার করে খাওয়ার জন্য, মানে ক্রিম খাবে যা তা মুখে দেবে, আর খাওয়ার জিনিসের বেলা মুখ একদম বন্ধ করে রাখে। তো ও মাথাটা নাড়ছে, না না করছে কেন বলো তো, ওই ওষুধটা, এটা না ওর ভিটামিন ওষুধ, তো আমি ডক্টরকে বলেছিলাম যে ও একদম খেতে চায় না, তো একটা কোনো ভিটামিন দিন। তো ভিটামিন ওষুধটা দিয়েও বেকার হয়েছে, ও তো একদমই খেতে চায় না। আমি তো খাওয়াই, আমি মানে 3 দিন ছাড়া ছাড়া ওকে আমি খাওয়াই, ওষুধ খাওয়াতেই পারি না, ওষুধ তো একদমই খেতে চায় না, কোনো রকমে জোর জবরদস্তি করে খাওয়াই আমি। আর এখানে দেখো তুলোকাঠিগুলো পুরো নষ্ট করেছে, ওর সামনে যদি ও দেখে একবার যে তুলোকাঠি আছে, তুলোকাঠিটা নেবে আর নিয়ে পুরো মানে ছড়াবে।
তো ওকে এই ওষুধটা ডক্টর বলেছিল যে খাওয়ার আগে খাওয়াতে, 1 ঘন্টা আগে, বাট আমি খাওয়ার 1 ঘন্টা আগে খাওয়াই না, কখনো কখনো ভুলেই যাই খাওয়াতে। তো দেখো এখন আমি ওকে ওষুধটা নাড়িয়ে খাইয়ে দেবো। আর ওই ঢাকনা করেও খেতে চায় না, চামচে করেও খেতে চায় না, তাই জন্য ওকে জোর করে আমি ড্রপারে নিয়ে নিই, তারপর জোর করে ওকে খাইয়ে দিই। আর কান্নাকাটি করতে করতে খেয়ে নেয়। তো চলো এই ওষুধটা খাওয়ার পরে ওকে আমি ওর ঠাম্মির কাছে দিয়ে আরও কিছু আমি স্নান করে নেবো, করার পরে তারপরে মাম্মামকে ভাত খাওয়াবো। আর ওর ভাত প্রেসারে করা হয় আর কি, ওর ঠাম্মি করে, তো তাড়াতাড়ি হয়ে যায়। আমি 12টার সময় ওর খাবারটা বসিয়ে দিই, আর ওকে আমি খাওয়াই 12:30 থেকে 1টার ভেতরে। দেখছো কোনো রকমে যে খাওয়াবো তারও একটু জো নেই।
মাম্মা দুধ খাবি? চলে আয় মাম্মা, দুধ খাবি না?
আর দেখো ওকে এখানে এখন সন্ধেবেলায় খেলছে, তো আর vlog করা হয়নি, দুপুরে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তারপর চাটা বানিয়েছে, কিচ্ছু vlog হয়নি।
এখন গরমকাল নয় তো সোনা, পাখা তুমি দিয়ে কি করবে বলো?
আর দেখো এখন সন্ধে হয়ে গেছে, তো ওকে সন্ধেবেলায় আমি দুধ খাওয়াই।
পাখা দিয়ে কি করবে? তুমি চলে আসো, এই দেখো দুধ করেছি, না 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 মা দুধটা নাও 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 নাও, বলে নাও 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 নাও, খাও দুধটা খাও।
আর দেখো ওকে টুপি টুপি আমি পরিয়ে দিয়েছি, যা ঠান্ডা লাগছিল, তো ওকে আমি দুধটা করে দিয়েছি। দেখো দুধ এখন ওকে আমি খাইয়ে দেবো।
দুধটা দেখো বন্ধুরা, এখনো ঢাকনাটা খুলবে, ও খুলে নিচে ফেলবে।
আর ও কিন্তু ফোন ছাড়া খেতে চায় না, তো ওকে আমি ফোন দেখিয়েই খাওয়াবো। দেখো দুধটা পেয়ে মুখে দিচ্ছে, এখন তো মুখে দিচ্ছে, এবার যখন ওকে কোলে নিয়ে দুধটা খাওয়াবো তখন দেখবে কত যে ও নাটক করবে।
আয় আমার কাছে আয়, আমার কাছে আয়। ও কিন্তু ওকে বোতল ধরালে ও কিন্তু নিচে ফেলে দেয় ঢাকনাটা খুলে। আয় না মা, আমার কাছে আয় না, ওখানে রাখিস না সোনা, চলে আয়।
মানে মানে এত মানে ও আদুরে হয়ে গেছে যে কি বলবো।
কি মা, কি
তো যাই হোক ওকে কিন্তু আমি দুধ খাইয়ে দিয়েছি বন্ধুরা।
কি হয়েছে?
দেখো এখন ও এখানে খেলা করছে, তো ব্যাট বল, তারপরে ওকে না ঝুনঝুনি কিনে দেয়, অনেক ঝুনঝুনি আছে, তো ওগুলো একদম ও পছন্দ করে না, সব খুলে দিতে বলে, খুলে যে ভেতরে যে বলগুলো থাকে ওইগুলো নেবে।
মেরেছে? বালিশ মেরেছে? মামকে মারু নয়, পিটু নয়, আমার মামকে চুমু আদর ভালোবাসা।
আর দেখো এখানে আলনা থেকে সব জামাগুলো বের করছে, বের করে সব ফেলবে।
মামাম কি করছিস? ফেলিস না সোনা, ফেলে না মা।
করিস না মাম্মা অমন। দাঁড়া দাঁড়া দাঁড়া।
তো গাইস এখন দেখো এখন প্রায় বাজে 7টা, আর আমি কিন্তু এখন ওর ঠাম্মির ঘরে চলে এসেছি। আর এই ঘরে এখন কেউ নেই, একটু বাইরে গেছে কাজে, তো আমি টিভিটা চালিয়েছি। আর এখানে আমি চুরমুর এনেছি, দেখো চুরমুর খাবো, তো চুরমুর খাচ্ছি। আমার মাম্মাম তো আমাকে খেতেই দিচ্ছে না। আর এত বৃষ্টি, আজকে মোটামুটি বৃষ্টি পড়েছে, তো জামাগুলো একদম শোকায়নি, ওই জন্য ছত্রিতেই সাইকেলে সব এরকমভাবে আমার মানে শাশুড়ি মা দিয়ে দিয়েছেন। আর দেখো মাম্মাম এখানে গান শুনবে বলছে, টিভি রিমোটটা নিয়ে নাচানাচি করছে। আর আমি যে চুরমুরটা কিনেছি ওই চুরমুরটা খাচ্ছি, তো ও বায়না করছে ও খাবে, একটু টক টক আছে, ঝাল ঝাল আছে, ওর মুখে সেটা ভালো লাগছে। বাট দেওয়াটা একদম উচিত না দুধের বাচ্চাকে, যেহেতু ও দুধ খায়, তো বমি টমি করে দিলে আমার ওটা ভয় লাগছিলো। বাট ও এত বায়না করছে তো আমি ওকে না দিয়ে থাকতে পারলাম না, তাই টুকটাক একটু দিলাম, দিয়ে দেখলাম ওর যে রিয়াকশানটা কেমন। তো দেখলাম ও মোটামুটি পছন্দ করেছে। দেখো একটা ছোট্ট একটা আলু দিয়েছে, দেখো প্রথমে না না করছে, তারপর কিন্তু খাবে ও। ও কিন্তু টিভি দেখছে আর নাচ করছে দেখো বন্ধুরা। আর ও ঠাম্মির ঘরে এলেই বলবে টিভিটা চালাতে আর গান চালাতে, গান হবে। আর ও গান দেখতে খুব পছন্দ করে, মানে ভাবো এই বয়স থেকেও গান দেখতে কত পছন্দ করে। দেখো গান হচ্ছে এখন, আর নিচেও খেলা করছে। আর ও কিন্তু নিচে খেলা করবে ঠিক আছে, আর আমি যদি খাটে বসে থাকি ও কিন্তু আমাকে টানবে, টেনে বলবো ওর সাথে খেলা করতে। তো আমি ওর সাথেও খেলা করছিলাম। আর দেখো এখানে হিপ্পি নিয়ে নিয়েছে ও, দেখো ও কিন্তু একা একাই খেলা করছে বন্ধুরা। আর যেহেতু টিভিটা চলছিল, তো টিভির যে গান আছে, তো আমি যদি মানে অডিওটা মিউট না করি, মানে আমি যে এডিট করছি বন্ধুরা এখন, তো মিউট না করলে না মানে কপিরাইট ক্লেম চলে আসে। টিভিতে গান হচ্ছে তাও মানে স্ট্রাইক চলে আসে কপিরাইটের আর কি, ওই জন্য আমি মিউট করে নিজের ভয়েসটা আর কি দিচ্ছি। মিউট না করলে যে কটা আমি দেখেছি ভিডিও করেছি, টিভির আওয়াজ অথবা মাইকের যে কোনো আওয়াজ হলে না মানে কপিরাইট চলে আসে, তো সেই জন্য আমি মিউট করেই ভয়েসটা দিচ্ছি। আর দেখো মামাম কিন্তু এখানে শোকেসের ভেতরে অনেক কিছু আছে, ওগুলো নেওয়ার বায়না করছে।
তো গাইস ভিডিও এইটুকুই, ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দিও।
আর ওগুলো সবই হচ্ছে কাচের জিনিস, যদি ওর হাতে দিই তাহলে ভেঙে দেবে।
চলো tata, take care, love you all.
তো চলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
Tata, video এইটুকুই।